ন্যায্য প্রাপকরা বঞ্চিত, টাকার বিনিময়ে আবাসের তালিকায় নাম থাকার অভিযোগ। আবাস তালিকা নিয়ে ক্ষোভ প্রকাশ শেখপুরার ন্যায্য প্রাপকদের। রীতিমতো বিক্ষোভে ফেটে পড়লেন তারা। তাদের অভিযোগ, টাকার বিনিময়ে পাকা বাড়ির মালিকদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, অথচ আমাদের বাঁশ ঘাসের কাঁচা বাড়ি থেকেও বঞ্চিত হলাম। তালিকায় নাম অন্তর্ভুক্ত না করলেও বিডিও অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন ন্যায্য প্রাপকরা। শুধু তাই নয়, রাজনৈতিক চক্রান্তের অভিযোগও তুলেছেন অনেকেই। কাঁচা বাড়ি থেকেও বিধবারা বঞ্চিত। যারা সার্ভে করেছিলেন প্রশাসনের কর্মীদের একাংশের বিরুদ্ধে অভিযোগ তুলছেন বঞ্চিত ও ন্যায্য প্রাপকরা। আবাস যোজনার এই গরমিলের ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গেছে মালদার মানিকচকের শেখপুরায়। স্থানীয় বাসিন্দা জাহানারা বিবির অভিযোগ, আমার টাকা পয়সা দিতে পারিনি বলে আমাদের মাটির বাড়ি থেকেও বঞ্চিত হয়েছি। যাদের পাকা বাড়ি তাদের নাম আছে আবাস তালিকায়, আমাদের নাম কেটে দেওয়া হয়েছে। কেন এরকম হলো বুঝতে পারছি না। স্থানীয় অপর এক বাসিন্দা আয়ুব আলীর অভিযোগ, বিডিও এবং পঞ্চায়েত অফিসের কর্মীর একাংশই কাজ করেছে। তারা কি ধরনের সার্ভে করেছে? যাদের পাকা বাড়ি তাদের আবাস তালিকায় নাম রেখেছে, যাদের কাঁচা বাড়ি তাদের নাম কিভাবে বাদ দিতে পারলো? আমরা পুরো বিষয়টাকে বিডিওকে জানাবো, প্রয়োজনে বিডিও অফিস ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
জবাব দাও, জবাব দাও।
আমার কাঁচা বাড়ি আছে, আমি বাড়ি পাওয়ার যোগ্যতা না। বিডিও তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের কাঁচা বাড়ি আছে, বিডিও তুমি জবাব দাও, জবাব দাও। আমাদের কাঁচা বাড়ি আছে, আমরা বাড়ি কেন পাবো না? বিডিও তুমি জবাব দাও, জবাব দাও।
ঠিক আছে, হ্যাঁ।
দিদিকে ফোন করেছিলাম, সার্পিকে,
হুম হুম
দেখে গেল।
হুম
দেখে যাবার পর ছবি তুলে নিয়ে গেল, যাই নাম কেটে দিল।
হুম।
আমি পানিতে আমি বাড়ি বাঁধিয়ে আছি।
কারা কেটে দিল?
মানুষে দিল কেটে।
হুম। তারা সার্ভে হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো কারা কাটলো কি মনে করছেন?
মনে করছে আমরা বলছে যদি বড় লোক আছে, বড় লোক করে কেটে দিছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার বাড়ি কিসে?
আমার বাড়ি পান্নিকের আছে, পলিথিনের বাড়ি।
আর
বুড়া বুড়ি আমরা থাকছি, বাড়ি ভয় লাগেছে রাতে, কি করব, কষ্ট করে থাকছি।
আচ্ছা। হুম
দিদিকে শখ করে ফোন করলাম, তো দিদি দেখলো না।
হুম। আচ্ছা, কাদের কাদের দোষ বলছেন, কারা করেনি এটা?
পঞ্চায়েতের দোষ বলছি আমরা।
আচ্ছা, ওরাই কেটে দিয়েছে?
কে কাটবে? হ্যাঁ, তো ওরাই কাটবে না তো কে কাটবে?
কারা পেয়েছে বাড়ি আপনার এলাকায়?
তো পাইনি, পাইছে কেউ, অনেকে পাইছে, অনেকে পাইছে, যার ছাদের বাড়ি আছে তাও পাইছে।
হুম। আচ্ছা।
আর আমরা পাইনি।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, আমি ঘর চাইছি, কি চাইবো আমরা?
বাদ কেন দিল জানেন?
বাদ দিল কেন যে বাদ দিল, দিচ্ছে কেউ মনের বোঝাতি করে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, কেউ দিছে, কেউ আছে ভিতরে বদমাইশি করে সূত্র করে দিছে, দিয়ে ওই পাবার যোগ্যতা নাই, যোগ্যতা নাই, ওই জন্য দিছে কাটে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
নাম আমার বাই করে আনছে, মনে করলো রিস বাই করে আনছে, যে নাম কেটে দিছে, বলছে দিয়ে বড় লোক আছে,
আচ্ছা।
হ্যাঁ।
আমার টাটির বাড়ি আছে, আমি বাড়ির অবজেকশন জানিয়েছিলাম, আমি টাটির বাড়ির জন্য অবজেকশন জানিয়েছিলাম, তা আমি বাড়ি কেন পাবো না?
হুম হুম সার্ভে হয়েছিল?
হ্যাঁ, একবার হয়েছিল, একবার হওয়ার পর আর ইনকোয়ারি হয়নি।
তার
আমাকে বলেছিল যে আপনার বাড়ি হবে অবশ্যই, অবশ্যই আপনার বাড়ি হবে, আপনার বাড়িতে টাটির বাড়ি, আপনার বাড়ি হবে।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে বাড়ি কাটা আছে। কেন আমরা কি বাড়ি পাবো না? বাড়ি পাওয়ার যোগ্যতা না নাকি?
আচ্ছা, কেন বাদ দিল?
হ্যাঁ, কেন বাদ দিলে আপনি স্যার কেমন করে বলবো?
আচ্ছা,
ওটাই ও তো বলে গেছে কি না আপনার হবেই, তো এখন কিভাবে বাদ গেল? এখন দেখা যাচ্ছে আমার নাই। আমার তো টাটির বাড়ি, আমার তো পাকা বাড়ি না।
কারা পাচ্ছে?
হ্যাঁ, যাদের ছাদের বাড়ি আছে, যাদের বাড়ি আছে, পাকা বাড়ি আছে, তারা পাচ্ছে, আমি তো পাচ্ছি না।
আচ্ছা,
তা আমার বাড়িতে দেখে গেছে, তা আবার কেটে দিয়েছে কেন? আমি তো গরিব মানুষ, আমার তো এখন কেউ না।
কারা দিচ্ছে না, কারা করছে এগুলো?
আগলে কারা পঞ্চায়েতের লোক করছে, পঞ্চায়েতের লোক যখন দেখে গেছে কি টাটির বাড়ি, তারপরেও কেটে দিচ্ছে।
আচ্ছা, হুম আচ্ছা,
তো আমার কি বাড়ি পাওয়ার যোগ্যতা না নাকি?
হুম এর কারা করছে?
দুটা বাচ্চা নিয়ে আছি।
পঞ্চায়েতে কারা আছে এগুলো করছে?
পঞ্চায়েতে কারা করছে, মেম্বার কারা করছে, এখন মেম্বাররা করছে, যারা পাস করেছে তারাই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না করে আমার বাড়ি দেখে গেল, এখন জানতে পারছে না কি ও টাটির বাড়ি আছে, জেনে শুনেও এরকম করছে।
আচ্ছা, হুম আচ্ছা, কি চাইছেন?
আমি চাইছি বাড়ি চাইছি, আমার তো টাটির বাড়ি নিবো বাড়ি, আমার তো বাড়ি পাওয়ার যোগ্যতা আমি আছি, আমার তো টাটির বাড়ি আছে, সবারই ছাদের বাড়ি আছে, বাড়ি পাচ্ছে, আমার টাটির বাড়ি আছে, আমি পাচ্ছি না।
তারপরেও যদি না দেয় এখন কি করবেন আপনারা?
আমাকে বাড়ি পাওয়ার যোগ্য, আমি বাড়ি নিবো, কেন পাবো না?
বিডিওকে জানাবেন?
হ্যাঁ, বিডিওকে জানাবো।
আচ্ছা, অভিযোগ হয়েছে যেখানে অনেকেই অভিযোগ করছেন কি টাকা পয়সার বদলেই নাকি অনেকের নাম এসছে, পাকা বাড়ি এসছে, কাঁচা বাড়ি বাদ পড়েছে।
হ্যাঁ।
এই গোড়মিল নিয়ে কি বলবেন?
দেখুন, আপনার মুখে আমি এই অভিযোগটা শুনলাম, এই কথাগুলো শুনলাম। যদি কেউ কাঁচা বাড়ি আছে অথচ পায়নি, তারা নিজেদের অভিযোগটা জানাক, আবার দ্বিতীয়বার ইনকোয়ারি হবে এবং তারা নিশ্চয়ই পাবে।
তাহলে প্রথমবার সার্ভে তারা বাদ কি করে পড়লো এবং পাকা বাড়ির নাম নথিভুক্ত কিভাবে হলো, কি মনে করছেন?
এটা ইনকোয়ারিটা যথাযথভাবে হয়েছে, ঠিক আছে।
হুম।
ওনারা আবার নিজেদের অভিযোগ জানান, আবার দ্বিতীয় ইনকোয়ারি হলে অবশ্যই পাবেন।
তাহলে এই যে অনেকে অভিযোগ করছে কি এখানে রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে বা টাকা পয়সার অভিযোগ তুলছে, কি বলবেন?
এরকম কোনো অভিযোগ আমার কানে আসেনি, কিছু শোনা নাই আমার, পুরোপুরি মিথ্যে অভিযোগ।
তো যারা বঞ্চিত, ন্যায্য প্রাপক, তাদের জন্য কি ভাবছেন?
তারাও রাজ্যে যারা প্রাপক তারা নিজেদের অভিযোগগুলো জানান ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আবার ইনকোয়ারি করবেন এবং নিশ্চয়ই যাদের কাঁচা বাড়ি আছে তারা দ্বিতীয়বারের লিস্টে নাম আসবে এবং নিশ্চয়ই পাবে তারা।